জয় হিন্দ এভরিওয়ান, তোমাদের সামনে এক্সামের আর মাত্র পনেরো থেকে ষোলো দিন সময় রয়েছে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে WBP Exam দু হাজার পঁচিশকে টার্গেট করে last minute suggestion class number দুই করব। এর আগে অলরেডি আমাদের একটি ক্লাস হয়ে গেছে, তোমরা যারা দেখোনি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি তার লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে গিয়ে আগের যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটি তোমরা দেখে নেবে। আর এই ভিডিওর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই চল্লিশটি প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে, তার কারণ এই সব প্রশ্নই কিন্তু তোমাদের আসন্ন যে এক্সাম রয়েছে সেখানে আসতে চলেছে। তো চলো বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
আমাদের প্রথম প্রশ্ন আজকের দেখে নাও কী দেওয়া রয়েছে যে কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? কোন শিখ গুরুকে ঔরঙ্গজেব হত্যা করেছিলেন? তো কী হবে এই প্রশ্নের সঠিক উত্তর? তোমরা রাখবে শিখদের নবম গুরু অর্থাৎ গুরু তেগ বাহাদুরকে কিন্তু ঔরঙ্গজেব দিল্লিতে হত্যা করেন, অর্থাৎ তার শিরোচ্ছেদ কিন্তু তিনি করেন। কত তারিখে? তোমরা রাখবে ষোলোশো পঁচাত্তর, ষোলোশো পঁচাত্তর তারিখের চব্বিশে নভেম্বর, চব্বিশে নভেম্বর তারিখে কিন্তু তাকে হত্যা করেন ঔরঙ্গজেব। পরবর্তী প্রশ্ন দেখো, ইনকলাব জিন্দাবাদ স্লোগান উচ্চারণ করেন কে? ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটি উচ্চারণ করেন কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কিন্তু Bhagat Singh. Option B is the correct answer. এই ইনকলাব জিন্দাবাদ এই কথাটির আর্থিক অর্থ কী ছিল? তোমরা রাখবে এর আর্থিক অর্থ ছিল হচ্ছে কিন্তু বিপ্লব দীর্ঘজীবী হোক। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব, কোন মন্দিরকে ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? কোন মন্দির ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত? তোমরা রাখবে কোনারকের সূর্য মন্দির, এটি কিন্তু ব্ল্যাক প্যাগোডা নামে পরিচিত। Option A is the right answer. তোমরা যারা অপশন এ করেছো তারা কিন্তু প্রত্যেকে সঠিক। পরবর্তী প্রশ্ন দেখো যে ইউট্রিফিকেশন কোন ধরনের দূষণ? ইউট্রিফিকেশন কোন ধরনের দূষণ? তোমরা রাখবে এই ইউট্রিফিকেশন এটি হচ্ছে কিন্তু একটি জলদূষণ, অর্থাৎ option C is the right answer. ঠিক আছে, নদী, হ্রদ, জলধারায় অতিরিক্ত নাইট্রোজেন এবং এবং ফসফরাস জমা হলে কিন্তু এই তাকে ইউট্রিফিকেশন বলে। ঠিক আছে, এর ফলে কি হয়? এর ফলে হচ্ছে জলের যে মাছ সেগুলো মারা যায়, জলের দুর্গন্ধ হয়। ঠিক আছে, জলজ পরিবেশ মোট কথায় দূষিত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি কে? ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি স্থপতি কে?
কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে ডক্টর বি আর আম্বেদকর হচ্ছেন কিন্তু ভারতীয় সংবিধানের মুখ্য স্থপতি। ড্রাফটিং কমিটির তিনি চেয়ারম্যান ছিলেন। এই তার সাথে মনে রাখবে এই ভারতের সংবিধান এটি লিখতে কতদিন সময় লেগেছিল? তো মনে রাখবে দুই বছর এগারো মাস আঠারো দিন কিন্তু এটির সময় লেগেছিল, ঠিক আছে। এবং এই ডক্টর বি আর আম্বেদকরকে কিন্তু father of the Indian Indian constitution বলা হয়, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতমালা কোনটি? ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতমালা কোনটি? তোমরা রাখবে ভারতের সবচেয়ে প্রাচীন পর্বতমালা হচ্ছে কিন্তু আরাবল্লী পর্বত। Option C is the right answer, ঠিক আছে। এবং এর সাথে মনে রাখবে যে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো সেটি হচ্ছে গুরু শিখর, যার উচ্চতা হচ্ছে কিন্তু সতেরোশো বাইশ মিটার। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, প্রথম কোন ভারতীয় অশোক চক্র পান? প্রথম কোন ভারতীয় অশোক চক্র পান? তোমরা রাখবে অশোক চক্র হলো কিন্তু শান্তিকালীন সাহসিকতার সর্বোচ্চ পুরস্কার, ঠিক আছে। এবং এটি কত সাল থেকে দেওয়া হয়? উনিশশো বাহান্ন সাল থেকে কিন্তু এই অশোক চক্র দেওয়া হয়। এবং প্রথম চক্র কে পান? তোমরা রাখবে ডি কে জাটার, তিনি কিন্তু সর্বপ্রথম ভারতীয় যিনি অশোক অশোক চক্র পান, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, অলিম্পিকের যে লাল বলয় সেটি কোন মহাদেশকে নির্দেশ করে? অলিম্পিকে পাঁচটি বলয় থাকে, ঠিক আছে, এরকম পাঁচটি বলয় থাকে। যে লাল যে বলয়টি রয়েছে সেই বলয়টি কোন দেশকে নির্দেশ করে? তোমরা রাখবে এই যে পাঁচটি বলয় রয়েছে এই পাঁচটি বলয় কিন্তু পাঁচটি দেশকে নির্দেশ করে। যেমন যদি আমরা নীল নীল যেটা রয়েছে, ঠিক আছে, নীল যে গোলকটি রয়েছে সেই নীল হচ্ছে কিন্তু ইউরোপকে নির্দেশ করে। তারপর আসি যদি লাল, লাল হচ্ছে আমেরিকাকে নির্দেশ করে, কালো যেটি রয়েছে সেটি আফ্রিকাকে নির্দেশ করে এবং হলুদ যেটি রয়েছে সেটি এশিয়াকে নির্দেশ করে এবং সবুজ যে কালারটি রয়েছে সেটি অস্ট্রেলিয়া বা ওশিয়ান কান্ট্রিগুলোকে সেটি কিন্তু নির্দেশ করে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। পরবর্তী দেখো যে সুপ্রিম কোর্ট কোন ধারায় রিটও জারি করতে পারে? সুপ্রিম কোর্ট কোন ধারায় রিট জারি করতে পারে? তোমরা রাখবে যে সুপ্রিম কোর্ট বত্রিশ নম্বর ধারা অনুসারে কিন্তু রিট জারি করতে পারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের প্রথম মহিলা পাইলট কে? ভারতের প্রথম মহিলা পাইলট কে?
তোমরা রাখবে ভারতের প্রথম মহিলা পাইলট হচ্ছেন কিন্তু দুর্বা ব্যানার্জি। দুর্বা ব্যানার্জি ছিলেন ভারতের প্রথম বাণিজ্যিক মহিলা পাইলট এবং তিনি ইন্ডিয়ান এয়ারলাইন্সে কিন্তু যোগ দেন উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো ছাপ্পান্ন সালে তিনি যোগ দেন, ঠিক আছে। তার সাথে সাথে আর দুটো নাম তোমরা মনে রাখবে, যেটি হচ্ছে সরলা ঠাকুর, যিনি ভারতের প্রথম মহিলা গ্লাইডার পাইলট, ঠিক আছে, এটা মনে রাখবে। আর হরিতা কৌর দিওল, যিনি প্রথম মহিলা আইএএফ পাইলট, যিনি একা উড়োজাহাজ চালান। পরবর্তী আমরা প্রশ্ন দেখব, মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? মিতালি রাজ কোন খেলার সঙ্গে যুক্ত? তো মনে রাখবে এই মিতালি রাজ তিনি কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। Option C is the right answer. তো এই মিতালি রাজকে কিন্তু তাকে লেডি টেন্ডুলকরও কিন্তু বলা হয় এবং তার নামে অর্জুন পুরস্কার রয়েছে, পদ্মশ্রী পুরস্কার রয়েছে, ঠিক আছে। পরবর্তী, লিমকা ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? লিমকা ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? কী হবে সঠিক উত্তর? তোমরা রাখবে এই লিমকা ট্রফি এটি কিন্তু দাবা খেলার সঙ্গে যুক্ত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত? শ্বেত রক্তকণিকার গড় আয়ু কত? তোমরা রাখবে শ্বেত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে কিন্তু এক থেকে পনেরো দিন। Option B is the correct answer, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, ভোগাল নার্ভ কোন ধরনের? ভোগাল নার্ভ কোন ধরনের? তোমরা রাখবে এই ভোগাল নার্ভ এটি হচ্ছে কিন্তু একটি মিশ্র গ্রন্থি, মিশ্র। Option C is the correct answer. এর কাজ কি এই ভোকাল নার্ভের? তো মনে রাখবে এই ভোকাল নার্ভের কাজ হচ্ছে কিন্তু হৃৎপিণ্ডের গতি নিয়ন্ত্রণ করা, তারপর হচ্ছে পাচনতন্ত্রের কার্যকাল নিয়ন্ত্রণ করা এবং লার্সিং, ফারিংসন এবং পাকস্থলী সব জায়গার একই সংযোগ রাখা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, পটসল মৃত্তিকা কোথায় পাওয়া যায়? পটসল মৃত্তিকা কোথায় পাওয়া যায়? তো এটি কিন্তু প্রধানত নীলগিরি পর্বতে পাওয়া যায়। Option A is the correct answer. এছাড়া পূর্ব হিমালয়ে যে এরিয়াটি রয়েছে সেখানেও কিন্তু এই মৃত্তিকা কিছু পরিমাণ দেখা যায়। বান্ধ্যত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়? বান্ধ্যত্ব রোগ কোন ভিটামিনের অভাবে হয়?
তোমরা রাখবে বান্ধ্যত্ব রোগ এটি কিন্তু ভিটামিন ই এর অভাবে হয়। Option C is the correct answer. Vitamin E এর অভাবে কিন্তু এই বান্ধ্যত্ব রোগ হয়। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, নর্মদা সাগর ড্যাম কোথায় অবস্থিত? নর্মদা সাগর ড্যাম কোথায় অবস্থিত? তো এই নর্মদা সাগর বা এর আরেকটি নাম রয়েছে ইন্দিরা সাগর। ঠিক আছে, এই ড্যামটি অবস্থিত কিন্তু মধ্যপ্রদেশে। Option B is the correct answer. ঠিক আছে, মধ্যপ্রদেশে খান্ডুয়া নামক যে জায়গা রয়েছে সেখানে কিন্তু এটি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? তো মনে রাখবে রাসবিহারী বসু, তিনি কিন্তু এই ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠা করেন। অর্থাৎ option B is the correct answer. ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব, জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? জাতীয় বিজ্ঞান দিবস কবে পালন করা হয়? তোমরা রাখবে এই জাতীয় বিজ্ঞান দিবস এটি পালন করা হয় কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি এই তারিখে। Option A is the correct answer. এর কারণ কি? তার কারণ হচ্ছে কিন্তু আঠাইশে ফেব্রুয়ারি আঠাইশে ফেব্রুয়ারি উনিশশো আঠাইশ এই সালে কিন্তু doctor C V Raman Raman effect আবিষ্কারের ঘোষণা দেন। ঠিক আছে, এর কারণে কিন্তু তাকে নোবেল পুরস্কারে পুরস্কৃত করা হয়। এটিও তোমাদের পরীক্ষায় আসে যে সি ভি রমন কত সালে নোবেল পুরস্কার পান। তোমরা রাখবে উনিশশো ত্রিশ সালে তিনি এর জন্য নোবেল পুরস্কার পান। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব, ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায়? ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর কোথায়? তোমরা রাখবে ওয়ার্ল্ড ব্যাংক এর সদর দপ্তর হচ্ছে কিন্তু Washington D C. Option C is the correct answer. পরবর্তী প্রশ্ন দেখো, মাছ বিষয়ক বিজ্ঞানকে কি বলে? মাছ বিষয়ক বিজ্ঞানকে কি বলে? কি হবে সঠিক উত্তর? তোমরা রাখবে অপশান ডি ইস্থিওলজি কিন্তু বলা হয়। মাছ বিষয়ক বিজ্ঞানকে ইস্থিওলজি বলা হয়। এবং তার সাথে তোমরা মনে রাখবে এই যে মাইকোলজি এটি কোন বিষয়ক বিজ্ঞানকে বলা হয়? তোমরা রাখবে ছত্রাক বিষয়ক যে বিজ্ঞান রয়েছে, এখানে আমি নিচে দিয়ে দিয়েছি দেখো। প্রথম দেখো অর্নিথোলজি, যেটি পাখি বিজ্ঞানকে পাখি বিজ্ঞান বিষয়ক, আর তারপর রয়েছে অ্যান্টোমোলজি যেটি হচ্ছে কীটতত্ত্ব বিষয় বিষয়ক, এবং মাইকোলজি ছত্রাক বিষয়ক, এবং সাইটোলজি যেটি হচ্ছে কিন্তু কোষতত্ত্ব বিষয়ক বিজ্ঞানকে বলা হয়। ঠিক আছে, এগুলো তোমাদের এক্সামে কিন্তু আসতে পারে। পরবর্তী প্রশ্ন দেখো, জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায়? জুওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া কোথায়, বা এটাকে সংক্ষেপে কিন্তু জে জেড এস আইও বলা হয়, ঠিক আছে। এর সদর দপ্তর কোথায়? তোমরা রাখবে এর সদর দপ্তর হচ্ছে কিন্তু কলকাতায়। Option D is the right answer. কলকাতায় কিন্তু এর সদর দপ্তর রয়েছে এবং এটি প্রতিষ্ঠা হয় উনিশশো ষোলো সালে। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের লংগেস্ট লেক কোনটি? ভারতের লংগেস্ট লেক কোনটি? তোমরা রাখবে ভেম্বানাদ যে হ্রদ রয়েছে তাকে কিন্তু ভারতের দীর্ঘতম হ্রদ বলা হয়। Option C is the right answer. এবং এটি কেরালাতে অবস্থিত এবং এর দৈর্ঘ্য যদি তোমরা বলো, এর দৈর্ঘ্য হচ্ছে কিন্তু নাইনটি সিক্স কিলোমিটার, ঠিক আছে। এবং তারপর আসি যদি দ্বিতীয় বৃহত্তম লেক কোনটি, তো চিল্কাকে বলা যেতে পারে। চিল্কা হচ্ছে কিন্তু দ্বিতীয় বৃহত্তম লেক। পরবর্তী প্রশ্ন দেখো, পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে? পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা রাজাকে তোমরা রাখবে পাল বংশের সর্বশ্রেষ্ঠ রাজা হচ্ছেন কিন্তু Dharmapala. Option B is the right answer. কী কারণে তাকে সর্বশ্রেষ্ঠ বলা হয়? তোমরা রাখবে তার আমলে কিন্তু পাল সাম্রাজ্যের সর্বোচ্চ বিস্তৃতি লাভ করে, ঠিক আছে। এবং ভারতীয় বৌদ্ধ ধর্ম পুনরুজ্জীবনে তার কিন্তু অপরিসীম অবদান রয়েছে এই ধর্মপালের। তার কারণেই কিন্তু পাল বংশের শ্রেষ্ঠ রাজা ধর্মপালকে বলা হয়। বর্তমান ভারত এটি কার রচনা? বর্তমান ভারত বা মডার্ন ইন্ডিয়া, এটি মডার্ন ইন্ডিয়া বা প্রেজেন্ট ইন্ডিয়া এটি কার রচনা? তো সঠিক উত্তর কী হবে? তোমরা রাখবে স্বামী বিবেকানন্দের রচনা কিন্তু হচ্ছে বর্তমান ভারত, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, বেনারস হিন্দু ইউনিভার্সিটি কে স্থাপন করেন? বেনারস হিন্দু ইউনিভার্সিটি বা বিএইচইউ কে স্থাপন করে? তোমরা রাখবে উনিশশো ষোলো সালে, উনিশশো ষোলো সালে মদন মোহন মালব্য তিনি কিন্তু এই বেনারস হিন্দু ইউনিভার্সিটি এটি কিন্তু অবস্থান করে কোথায়? বেনারসে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, উত্তরের ভেনিস নামে পরিচিত, উত্তরের ভেনিস নামে পরিচিত কে? তো উত্তরের ভেনিস নামে পরিচিত হচ্ছে কিন্তু স্টকহোম, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো, মহামান্য নামে পরিচিত কে? মহামান্য নামে পরিচিত কে? তো মনে রাখবে এই মহামান্য নামে পরিচিত হচ্ছেন কিন্তু Pandit Madan Mohan Malaviya. Option D is the correct answer. Swapan Buro কার ছদ্মনাম? স্বপন বুড়ো কার ছদ্মনাম?
তোমরা রাখবে এই স্বপন বুড়ো এটি হচ্ছে কিন্তু নিখিল নিয়োগী, তার কিন্তু ছদ্মনাম। Option C is the correct answer. ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, রাজ্যসভার সদস্য হতে ন্যূনতম বয়স কত হতে হয়? রাজ্যসভার সদস্য হতে ন্যূনতম বয়স কত হতে হয়? তোমরা রাখবে রাজ্যসভার সদস্য হতে কিন্তু ন্যূনতম বয়স তিরিশ বছর হতে হবে। ঠিক আছে, এবং যদি সেখানে লোকসভার সদস্য বলা হতো, লোকসভার সদস্যের ক্ষেত্রে কিন্তু পঁচিশ বছর হলে কিন্তু সদস্য হওয়া যায়। এবং রাষ্ট্রপতির জন্য কত বয়স লাগে? তো রাষ্ট্রপতির জন্য কিন্তু পঁয়ত্রিশ বছর বয়স হতে হয়। পরবর্তী প্রশ্ন দেখো, জাতীয় জরুরি জাতীয় জরুরি অবস্থায় মৌলিক অধিকার স্থগিত ধারণা নেওয়া হয় কোন কোন দেশ থেকে? জরুরি অবস্থায় মৌলিক অধিকার স্থগিত এই ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়? তোমরা রাখবে এটি কিন্তু জার্মানি থেকে নেওয়া হয়। Option A is the correct answer. Garo পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তোমরা রাখবে গারো পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কিন্তু নকরেক, যার উচ্চতা হচ্ছে কিন্তু প্রায় চোদ্দোশো বারো মিটার। ঠিক আছে, চোদ্দোশো বারো মিটার হচ্ছে কিন্তু তার উচ্চতা। পরবর্তী প্রশ্ন আমরা দেখব, পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় কাকে? পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার কাকে বলা হয়? তোমরা রাখবে পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার বলা হয় কিন্তু বর্ধমানকে। Option B is the correct answer. Tahqiq e Hind কার লেখা? তহকিক ই হিন্দ এটি কার লেখা? তোমরা রাখবে এই তহকিক ই হিন্দ এটি হচ্ছে কিন্তু অলবিরনির লেখা। Option A is the correct answer. ঠিক আছে, নেক্সট প্রশ্ন আমরা দেখব, জাল্লিকাট্টু জনপ্রিয় কোন রাজ্যে? জাল্লিকাট্টু জনপ্রিয় কোন রাজ্যে? তোমরা রাখবে এই জাল্লিকাট্টু এটি কিন্তু তামিলনাড়ুতে খুবই জনপ্রিয়। এই জাল্লিকাট্টু এটি কি? তোমরা রাখবে এই জাল্লিকাট্টু হচ্ছে কিন্তু তাল তামিলনাড়ুর একটি ঐতিহ্যবাহী বুল টেমিং খেলা। ঠিক আছে, এটি সাধারণত যে ওদের পোঙ্গল উৎসব হয় সেই সময় কিন্তু এই খেলাটি খেলা হয়। পরবর্তী প্রশ্ন দেখো, জিপিএস এর পূর্ণরূপ কি? জিপিএস এর পূর্ণরূপ কি? তোমরা রাখবে এই জিপিএস এর পূর্ণরূপ হচ্ছে কিন্তু global positioning system. Option B is the correct answer. G P S এর ফুল ফর্ম হচ্ছে কিন্তু গ্লোবাল পজিশনিং সিস্টেম এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্র কিন্তু এটি তৈরি করে জিপিএস। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো যে আলেকজান্ডার ভারতে কত মাস ছিলেন? আলেকজান্ডার ভারতে কত মাস ছিলেন?
তোমরা রাখবে আলেকজান্ডার ভারতে কিন্তু প্রায় উনিশ মাস ছিলেন। Option C is the right answer. তোমাদের এই সমস্ত প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসে। শিবকুমার শর্মা বিখ্যাত কিসের জন্য? শিবকুমার শর্মা কিসের জন্য বিখ্যাত? তোমরা রাখবে এই শিবকুমার শর্মা তিনি একজন ছিলেন ছিলেন কিন্তু বিখ্যাত সন্তুর বাদক, তার জন্যই কিন্তু তিনি বিখ্যাত। তো অপশান সি তোমরা যারা করেছো তারা কিন্তু প্রত্যেকেই সঠিক। সানা কোন দেশের সংবাদ সংস্থা? সানা কোন দেশের সংবাদ সংস্থা? সানা, ঠিক আছে, এই সানা এই এটি হচ্ছে কিন্তু এটি সিরিয়ার একটি সংবাদ সংস্থা, ঠিক আছে। এই সানা এর কিন্তু একটা ফুল ফর্মও রয়েছে, এই এস ফর সিরিয়ান, তারপর এই A for Arab, N for news, এর এ ফর এজেন্সি, ঠিক আছে। সিরিয়ান আরব নিউজ এজেন্সি হচ্ছে কিন্তু এটি এর পূর্ণরূপ এবং এটি হচ্ছে কিন্তু সিরিয়ার একটি সংবাদ সংস্থা। রাগি উৎপাদনে ভারতে প্রথম কে? রাগি উৎপাদনে ভারতে প্রথম কে? তোমরা রাখবে রাগি উৎপাদনে প্রথম হচ্ছে কিন্তু Karnataka. Option B is the correct answer, ঠিক আছে। তোমাদের কি উৎপাদনে কি কোন রাজ্য প্রথম, একটি প্রশ্ন তোমাদের কিন্তু থাকার খুবই চান্স রয়েছে, তো এইগুলো একটু দেখে নেবে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে আমাদের মোট গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্ন। তোমাদের এই চল্লিশটির মধ্যে কটি প্রশ্নের উত্তর সঠিক হলো নিচে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। তোমরা যারা চ্যানেলে নতুন হয়ে আছো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন ক্লাসের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর মাত্র পরীক্ষার অল্প কদিন সময় রয়েছে, এই সময়ে আর বেশি একটা হেলামি না করে এই সময়টাও যদি তুমি ভালো করে পড়াশোনা করো তাহলে কিন্তু তোমার সাকসেস রেট প্রচুর বেড়ে যাবে তোমার, ঠিক আছে। তো চলো আজকে এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।